আপনার জমির ধানের শীষগুলি কি এইরকম হতে শুরু করেছে? তাহলে কিন্তু আজই কিন্তু সঠিক পরিচর্যা নিন, অন্যথা পঞ্চাশ থেকে ষাট প্রতিশত ক্ষতির সম্মুখীন হতে চলেছেন আপনি এই রোগের আক্রমণ একবার জমিতে হয়ে গেলে। এই রোগটি কি? এই রোগটি হলো ব্যাকটেরিয়াল প্যানিকেল ব্লাইট। আমরা চাষি ভাষায় সাধারণত শীষে চিটে লাগা বলে থাকি। এইটি সাধারণত একটি ব্যাকটেরিয়া যেটি আমরা চোখে দেখতে পাই না, তার আক্রমণে হয়ে থাকে। ব্যাকটেরিয়াটি হলো বুরখেডেরিয়া গ্লুমি। আর যদি সঠিক পরিচর্যা না নেওয়া হয়, এই ব্যাকটেরিয়া কিন্তু খুব দ্রুত গতিতে ছড়িয়ে পড়ে। আর এর আক্রমণে কী কী লক্ষণ দেখা যায়? প্রথম লক্ষণ হলো ধানের শীষগুলি কিন্তু হালকা বাদামি রঙের হয়ে যাবে, শীষের মধ্যে কিছু দানা দেখতে পাওয়া যাবে যেগুলো হালকা বাদামি। দ্বিতীয়ত, শীষের দানাগুলি দূর থেকে কিন্তু ঝলসানো দেখা যাবে, মনে হবে যে ওখানে কিছু আগুনে পোড়ানো, এরকম হালকা হালকা তামাটে রঙের দেখা যাবে। তৃতীয়ত, এই ধানের দানাগুলি কিন্তু কোনো মতেই পুষ্ট হয় না, তো হাত দিলে আপনি অতি সহজেই অন্য দানার থেকে আলাদা দেখতে পাবেন। চতুর্থত যেটা, সেটা হচ্ছে কিন্তু এই দানাগুলি যেহেতু এর মধ্যে কোনো ওয়েট থাকে না, তাই এরা নিচের দিকে ঝুঁকে পড়ে না, এরা সোজা সোজাভাবে দাঁড়িয়ে থাকে। এই চারটা জিনিস আপনারা কিন্তু জমিতে দেখতে পাবেন। প্রতিকার করবেন কি করে? প্রতিকার হলো আপনারা জমিতে এই সময় কিন্তু কিছুদিন ধান যখন ফলে গেছে, কিছুদিন জমিকে কিছুদিন শুকোতে দিন। আর এই শুকোতে দিলে কি হয়, এই যে ব্যাকটেরিয়ার জীবনচক্র তা কিন্তু ব্যাহত হয়, আর সেক্ষেত্রে এই ব্যাকটেরিয়ার সংখ্যা কিন্তু কমই হতে থাকে, প্রথম। দ্বিতীয়ত, যদি লেগে গেছে এই অবস্থায় আপনি কি করবেন, সেক্ষেত্রে ধানুকা কোম্পানি
কাসুগামাইসিন থ্রি পার্সেন্ট এসএল, যা বাজারে কাসুবি নামে পাওয়া যায়, সেটি দু থেকে তিন এমএল প্রত্যেক লিটার জলে গুলে, অর্থাৎ প্রতি ড্রামে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিলিলিটার গুলে স্প্রে করতে পারেন।
দ্বিতীয়ত, যদি এই কম্পোজিশন না পান, সেক্ষেত্রে প্ল্যান্টোমাইসিন, যেটা হচ্ছে স্ট্রেপ্টোমাইসিন সালফেট আর টেট্রাসাইক্লিনের একটা ভালো কম্পোজিশন, যেটা আপনারা দেড় গ্রাম প্রত্যেক ড্রামে মিলিয়ে স্প্রে করুন, দেড় গ্রাম প্রত্যেক ড্রামে, অর্থাৎ কিঞ্চিত মাত্রাতে। এই দুটোর মধ্যে যে কোনো একটা মিলিয়ে স্প্রে করুন, কিন্তু এই রোগ থেকে আপনারা প্রতিকার পাবেন। পরিচর্যা করুন, নয়তো কিন্তু বিরাট ক্ষতির সম্মুখীন হবেন।
আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ, আপনারা প্রত্যহ এখন মাঠ পরিদর্শন করুন। কারণ কি, এই যে ধানের অবস্থাটা, এই সময় কিন্তু আমরা যদি এই গুটি কয়েকদিন যদি সঠিক পরিচর্যা নিয়ে নিই, তাহলে কিন্তু আমরা একটা ভালো উৎপাদন কিন্তু খামারজাত করতে পারবো। কিন্তু এই সময় যদি আমরা একটু ঢিলেমি করি, সেক্ষেত্রে কিন্তু বিরাট ক্ষতির সম্মুখীন হতে পারি আমরা। তাই সকলের কাছে বিশেষভাবে অনুরোধ, মাঠ পরিদর্শন করুন, মাঠ ধানের শীষগুলি পর্যবেক্ষণ করুন। যদি এরকম কোনো লক্ষণ আসে, স্বভাবতই আপনারা কিন্তু এই কাসুগামাইসিন থ্রি পার্সেন্টের অবশ্যই স্প্রে করুন।